এই যে আমার সামনে যে গাছটি দেখছেন, এটা এই বাগানটা হচ্ছে আমার কাকার, আমার বাড়ির পাশের লোক। উনি অত্যন্ত মেধাবী এবং দক্ষ একজন কৃষি উদ্যোক্তা। তার উদ্যোগে প্রায় 1 বিঘা জায়গার মধ্যে 355টা চারা রোপণ করেন। আল্লাহর রহমতে ভালোই ফলন দেখা যাচ্ছে। উনি আছেন, উনি কিছু বিবরণ দিবেন এই উদ্যোক্তার পেছনের, কিভাবে উনি এটা বাস্তবায়ন করেছেন। তো ওনার আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এন কতটুকু জায়গা নিয়ে আপনি এই বাগানটা করছেন?
এখানে মনে হয় জায়গা মাপা না, হয়তো বা 1 বিঘা জমি হইতে পারে।
1 বিঘা জমি।
জি।
কতটা গাছ রোপণ করছেন?
গাছ হলো 355টা।
355টা না?
জি।
আচ্ছা, কিরম টাকা খরচ হয়েছে এটা আপনি হিসাব রাখছেন?
খরচ আমার মনে হয় 14,000 টাকা চারা গেছিল, আর হয়তো বা বাঁশ সহ 65 থেকে 70 হাজার টাকা গেছে।
70,000 টোটাল।
টোটাল। জি।
যাক, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই।
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন পর্যন্ত মোটামুটি ভালো। সামনে যদি মোটামুটি ঝড় বৃষ্টিতে ঠিকঠাক রাখতে পারি তাহলে বোঝা যাচ্ছে লাভবান ইনশাল্লাহ।
লাভবান হওয়া যাবে আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা আপনাকে। তো যারা আমরা বেকার আছি তারা বেকার না থেকে ওনার মতো যদি একজন কৃষি উদ্যোক্তা হতে পারি, জীবনে ইনশাল্লাহ বিপ্লব ঘটবে। তা আমরা যারা আছি বিদেশ বিদেশ করি, আসলে বিদেশের ভিতরে কিছুই নাই। বাড়িতে বা দেশে বিভিন্ন কৃষিকাজ করতে পারলে অনেক লাভজনক। যেমন পেঁপে বাগান বা আরও অন্যান্য বাগান আছে, এগুলো আমরা করতে পারলে বেশ লাভবান হব। তো ভালো একজন কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়ে যদি আমরা করতে পারি তাহলে ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে লাভবান হব। তে আপনারা দেখছেন যে পেঁপে ভালোই হয়েছে, কিন্তু তুলনামূলক অনেক দাম কম। তারপরও আশা করা যায় লাভবান হবে।
বৃষ্টি তো ওই জন্য একটু সমস্যা, বৃষ্টি একটু বেশি।
3 মিনিট, ওকে।
3 মিনিট।